আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে স্কিপ করবা না। ওগুলা গতকালকে রাত্রে এগারোটার সময় কর ভিডিও। আর গতকালকে তো আমরা ট্রেনও উঠিয়া বাড়িতে হইছি। আর এখন আর এই সাড়ে এগারোটার সময় ট্রেনটা ছাড়িয়ে আই হইব। আর এগারোটার সময় আমরা প্লেটফর্মে আই হইছি। আর এখানে ট্রেনটাও খাড়া আছে। আর ওখানেও প্রায় আধা ঘন্টার মতো আর এই ট্রেন থামাইয়া রাখে। এখানে প্লেটফর্মের মাঝে কয়েকজনের অবস্থা দেখতে পাত্রা, এত ঠান্ডার মাঝে বস্তা নিচে দিয়ে আর উপরে পাতলা একটা কম্বল দিয়া ঘুমাই গেছেন। এখন রাত তো ফারা গেছে গিয়ে এদিকে রুজিও ঘুমাই গেছে, তাইরে আর কুলো করিয়া লইয়া হাঁটা যান না, তাইর বাবার কাছে তাইরে দিছি। আর এখন আর ট্রেনও উঠিমু, উঠিয়ে ঘুমাই যিমু। আর ওগুলা পরের দিন সকালবেলা, মানে আজকে সকালের ভিডিও। আর এখন আমরা যে প্লেটফর্মে আইয়া নামতাম, প্লেটফর্মে আইয়া ট্রেনটা ঢুকি যার দেখতে পাতরা।
আমি ভিডিও করছি।
এখন ট্রেনটা প্লেটফর্মে থামাই গেছে আর আমরা নামিজি। আর নামিয়া একটা অটো ভাড়া করিয়া সোজা আমার বইনের বাড়িত যাইমু গিয়া। আর ওখানেও একটু দমসম লইয়া এরপরে আর বাড়িতে আইমু। ধরো আতো আতো ধরো। কুড়ি কুড়ি।
হ্যাঁ, এটা বলো।
এখানে রুজির অবস্থাটা দেখতে পাত্রা, তাইরে কুলো নিতে মানে না, তাই হাঁটি হাঁটি সিঁড়িগুলা নামতো, এত কষ্ট করিয়া নামের তবুও আর এই কুলোর মাঝে উঠতে চায় না। ট্রেন থাকি নামার আগে আমার বইনের জামাইয়ে একজন অটোওয়ালারে ফোন করিয়া আনাইছেন, উনার বাড়ির পাশের অটোওয়ালা। আর এখন ট্রেন থাকি নামিয়া আর এই অটোটা খাড়া পাইছি, খাড়া পাইয়া আমরা অটোর মাঝে ঢুকি আর আর অটোর তো এত মানুষ আসলা, এর কারণে আর ভিডিওর মাঝে ভিডিও করা গেছে না। আর এখন আমরা সারা ওখানেও নামি গেছি। আর আমার ভাই ভূত এখন আরো গাড়িতে উঠিয়া আর বাড়ির যার গিয়া, আর আমরা বাড়ির যাই আর গিয়া ওখানেও সকালে খাওয়া দাওয়া করিয়া এরপরে আর বাড়ির যাইমু।
করছে। আল্লাহ রে, আমি আর ফাড়া ডুলাইতাম পাই না রে। এই নিয়ে কিতা লাগাইছে? ইয়া আল্লাহ, থেকে জাতির বেদনা হয়েছে রে, হাতে এখন শেষ হয়ে গেছে। ওই যে বেরো টাইম দিলাও।
তো কিতা করে কিতা করে?
আমার বইনে আসার সময় রাস্তা থাকি আর একটা আইসক্রিমর পাঠিয়ে আনছে, এখন সারারে একটা দিচ্ছে আর খাওয়ার ফালা চলছে। আর এখানে দই দাগে কমলাও আনছে আর কিছু জিলাপিও আনছে।
আলো নাই মনে হয়, আলো বাড়াই না, আলো বাড়াই না।
কথা বাতাইছো।
ওই।
আমার বইনে বাড়িতে ইয়েও শুনছে ওয়াহিদার মা আইতরা, আর এদিকে আমরাও আইছি। আর ঘরের মাঝে কিছু মাংস আসলো, আর এখানে জুবাইডে দিয়া তিন ধরনের মাছ আনাইছে, এক কেজি ফাবিয়া মাছ, আর এখানে কিছু ইলিশ আর ফোনা, আর আরও এক কেজি জাপানি মাছ আনাইছে।
এখন আমরা কাপড় চোপড় লাগাইয়া রেডি হয়েছি আইতাম, আর এমন সময় ওয়াহিদার মা আর চাচিও আইসেন, আর আমার বইনে ওনাদেরকে শরবত দের। আর সোজা বাড়িতে হইছি, আর কোনো ভিডিও করছি না। আর এখানে গতকালকে তো আর ঘুমাইতে পারছি না ট্রেনের মাঝে, আর বাড়িতে ইয়া কিছু সময় ঘুমাইছি, ঘুমাইয়া এখন দুপুরে রান্না করার লাগে কত গেছা শাক উঠাইয়ার ঘরের মাঝে কোনো সবজি নাই, আর ওগুলা এখন উঠাইয়া আর দুপুরে রান্না করবো। গুয়াহাটি যাওয়ার আগে তো বাথরুমের কাজ আরম্ভ করা হয়েছিল, আর কাজ করা হয়েছে না, ওদিকে দুই তিন দিন মরি গেছে। আর এখন আইয়া আপনার তোর ভাইয়া কাপড়গুলিও মশলা মারা আরম্ভ করে দিছেন।
এগুনতে যত নাটক করলা রে।
এখন আমি শাকগুলা রান্না বসাই দিই। আর আর গতকালকে উগুমা থাকার কারণে মাথার মাঝে খালি বেদনা করে, আর ফাজিলার কোনো ভিডিও করছি না। আর শাক রান্নাটাও আর পুরা পুরা আপনাদের লগে শেয়ার করতে পারছি না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।